ওই যে কথায় আছে না, কাছে থাকলে মূল্য নাই, দূরে গেলে মূল্য বুঝে মানুষ। আসলেই তাই। তো বাড়িতে পুরুষ মানুষ না থাকলেও সেটা হয়, আমরা কিন্তু তখন মিস করি, বুঝছেন? যখন আমাদের বাজার সদাই লাগে তখন পুরুষ মানুষ বাইরে থাকলে আমরা ফোন করে যখন ইচ্ছা বলি, এটা আনো এটা আনো, তারা কিন্তু আনতে পারে, কারণ তারা সবসময় বাইরে থাকে। একটা দুটো যাই লাগুক জিনিসপত্র তারা বাজার করে আনতে পারে। কিন্তু যখন ওই পুরুষ মানুষ না থাকে, মেয়েদের উপর দায়িত্ব থাকে, তখন কি হয়, মেয়েরা বাজার করতে যায়, অনেক বাজার করে আনলো, তারপরে বাসায় এসে দেখা যায় যে আবার জিনিস মানে নাই, কিছুটা জিনিস ফুরিয়ে গেছে, আবার আনতে হবে। তখন এই যে বারবার বাজারে যাওয়াটা খুবই বোরিং লাগে। আর যারা বাইরে থাকে, মেয়ে ছেলে যারা জব করে বাইরে থাকে, তাদের জন্য সমস্যা হয় না, তারা যখন তখন আনতে পারে, কোনো সমস্যা হয় না। এখন আমারও সেই অবস্থা, আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়ে গেছে, আমারও প্রতিনিয়ত বাইরে যেতে হয়, কী যে একটা অবস্থা। আর আগে তো জব করতাম, তখনকার কথা আলাদা, সব নিজেই করতাম, কোনো সমস্যা ছিল না, ভালোই লাগতো। ব্যাগ ভরে বাজার করা আমার আবার খুব পছন্দ। সবজি বাজার গেলেই আমার মনে হয় সব টাটকা সবজি একদম ব্যাগ ভর্তি করে করে নিই। আমি আগে এরকমভাবে কিনছি যে দশ পনেরো কেজি সবজি কিনে ফেলছি, এরকমভাবে কিনি, মানে দেখলেই মনে হয় এটা কিনি ওইটা কিনি, কিন্তু ব্যাগেই হয় না, মানে ব্যাগ চাড়তে পারিনি, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো খুবই ভালো লাগে। তো এরকম কোন কোন আপুরা নিজেরাই বাজার করেন একটু কমেন্টে জানাবেন তো। আর এবছর বাজার করে মজা, কারণ সবজির দাম অনেক কম। এই যে গাইস, বেগুনগুলা কিনেছি, অনেক সুন্দর বেগুন। এই বেগুনের ভাজি খেতে বেশি মজা লাগে, ভর্তা তো অনেক মজা বেগুনের। তো আমি আজকে হচ্ছে রান্না করতেছি ঝোল ইয়ে দিয়ে, মাছ দিয়ে ঝোল করতেছি। তো আমি সব মশলাপাতি দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ঘন্ট করতেছি, মানে ভর্তা মতো আর কি, শুকনো শুকনো হবে। এভাবে এভাবে খেতে ভালো লাগে, আমার মেয়ে অনেক পছন্দ করে মিষ্টি কুমড়ার ভর্তা। তো এই আপনারা কে কে খান? আবার আমরা হচ্ছে ডিম দিয়ে খাই, ডিম দিয়ে এভাবে ভর্তাও করি, ডিম দিয়ে ঝোলও করি, ওইভাবেও খাই। গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবসময় যেন ভালো থাকি আর টেনশন মুক্ত থাকি। বিশেষ করে মানে আমার যে কোনো বিষয় নিয়ে অনেক টেনশানে থাকি আমি সব সময়। তো সবাই দোয়া করবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।